সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের নিয়ে চলে আসলাম আমার একটা আমের গাছের কাছে। সেটা আমার শখবশত এই গাছটা আমার লাগা। এই আমের জাত হচ্ছে মিয়াজাকি, জাপানের একটা খুব নামকরা একটা আম মিয়াজাকি, বিশ্বের ১ নম্বর আম। এটাকে আমরা বাংলাদেশে সাধারণত আমরা বলে থাকি স্বর্ণ ডিম, স্বর্ণ ডিম আম বলে থাকি। কারণ আপনারা এখানে কাছ থেকে যদি দেখেন যে আমটা একদম লাল টুকটুকা, হ্যাঁ, এবং একটা কালারফুল আম। এই আমটার আমি কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে আমি বলবো যে এই আমটা আপনার অত মিষ্টি না, খুব একটা মিষ্টি না। আমরা বাঙালিরা যেরকম মিষ্টি আম পছন্দ করি, এই আমটা সেরকম মিষ্টি না, কিন্তু অনেক সুস্বাদু। জাপানে একটা মেলার মধ্যে এই আম উঠানো হয়েছিল এবং এক জোড়া আমের দাম ওয়ান পেয়ার 2 লক্ষ টাকা, মানে একটা আম 1 লক্ষ টাকা করে বিক্রি হয়েছিল। কিন্তু আপনারা দেখেন আল্লাহর অশেষ মেহরবানিতে বাংলাদেশের মাটি এবং ভৌগোলিক অবস্থা, ফল শাকসবজির জন্য একদম উপযুক্ত বাংলাদেশের মাটি, আবহাওয়া। এই আমাদের বাংলাদেশে হয়তো এত দাম দিয়ে কেউ খাবে না। এখানে আমি এই নিচ থেকে যদি আমি দেখাই, এত আম এত দাম দিয়ে হয়তো কেউ খাবে না, কিন্তু শখ যেহেতু আমাদের আছে, আমরা এই শখের বসে আমরা এই আমগুলো লাগাতে পারি। যারা অল্প মিষ্টি আম পছন্দ করেন আপনারা এই আমগুলো নিতে পারেন। আমার কাছ থেকে মিয়াজাকি আমের চারা পাওয়া যাবে। আপনারা দেখেন, একটু কাছ থেকে দেখেন, একদম দেখেন কি লাল টুকটুকা এবং কালারফুল একটা আম। আমি এই গাছটা আমার মূলত ছাদ বাগানে ছিল। ছাদ বাগানে থাকার পর আমি ছাদ বাগান থেকে যখন গাছটা আরো বড় হয়ে যায় তখন আমি মাটিতে দিই, এবং মাটিতে আমি দেখলাম যে ছাদ বাগানের 3 গুণ ফলন বেশি, হিউজ এটার ফলন। এবং গাছটা দেখেন কত ঝপালো হয়েছে। ছোট্ট একটা গাছ, আমার মাথার প্রায় আমার মাথার সমান আর কি, খুব বেশি না। এই গাছটা কত খুব বেশি হলে 8 ফিট হয়েছে। আর দেখেন ফলন কিরকম। এবং আমি যে খুব একটা যত্ন করেছি তাও না, একবার আমি শুধু স্প্রে দিয়েছিলাম, রিপকর্ড মেরেছিলাম, বিষ একবার দিয়েছিলাম, আর দেইনি। তো আপনারা যদি এই মিয়াজাকি গাছ আপনাদের পছন্দের তালিকায় রাখেন, আপনারা যদি নিতে চান তাহলে আপনারা এই গাছগুলো আমার কাছ থেকে পাবেন, আমি দিতে পারবো। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে বিদেশি ভাইরা যোগাযোগ করবেন, আর ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা আমার সঙ্গে এই গাছ বিষয়ে কথা বলতে পারেন। আপনারা জানেন যে আমি সবসময় লিচুর, দিনাজপুরের লিচুর ব্র্যান্ডিং করে থাকি, আর আমার শখ গাছগাছালা নিয়ে থাকার। আমি সবসময় বৃক্ষপ্রেমী একটা মানুষ। আমি চেষ্টা করি যে এই দিনাজপুরে যে ভ্যারাইটিগুলো আছে এগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার এই মিয়াজাকি স্বর্ণ ডিম আম গাছের কাছ থেকে আমি আজকে ভিডিওটা শেষ করছি। সুস্থ থাকবেন এই প্রার্থনাই করি। আসসালামু আলাইকুম।